ভাই একটা ফেসবুক আইডি পার্মানেন্টলি খুব সুন্দর এবং সহজভাবে অল্প সময়ের মধ্যে কীভাবে আপনি ডিলিট করে দিবেন, আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই খুবই অল্প সময়ের মধ্যে পার্মানেন্টলিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি খুব সহজে ডিলিট করে দিতে পারবেন। সেই কাজটা আপনি কীভাবে করবেন আমি আজকে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা একটু কন্টিনিউ করেন। সে কাজটি করার জন্য বিশাল হবে শুধু হচ্ছে এই যে টি ডট বাটন আছে, যে টি ডটে ক্লিক করবেন। এই যে টি ডটে ক্লিক করার পর এখানে দেখতেছেন এই যে সেটিংস আইকন, ঠিক আছে, এই যে সেটিংস আইকনের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমি সেটিং আইকনে ক্লিক করে দিলাম। সেটিং আইকনে ক্লিক করবে, এখানে দেখেন এই যে see more account center, see more account সেন্টারের মধ্যে ক্লিক করবেন। সি মোর অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে নিচে দেখেন এই যে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখান থেকে যে নিচে অ্যাকাউন্ট ওনারশিপ এবং কন্ট্রোল, এটার মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করবেন, এখানে দেখেন তিনটা অপশন, মেমোরিলাইজেশন, প্রথমটা হচ্ছে মেমোরিলাইজেশন, দ্বিতীয়টা হচ্ছে ডিলেশন, ডিঅ্যাক্টিভেশন, ডিলেটন, নিচেটা হচ্ছে রিঅ্যাক্টিভেশন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যেগুলো হচ্ছে ডিলিট করছে সেগুলো এখানে রিঅ্যাক্টিভ করতে পারবেন। এখান থেকে আমি যেটা ডিলিট করে দিব, এখানে দ্বিতীয়টার মধ্যে ক্লিক করব। এখানে এই যে দ্বিতীয়টা, এটার মধ্যে ডিলেশন, এই ডিলেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। ডিলেশন ক্লিক করবেন, এখানে আবার হচ্ছে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুক ক্লিক করবেন, এখানে দেখেন যে নিচে আপনি যেহেতু পার্মানেন্ট ডিলিট করবেন অ্যাকাউন্টটা, এখানে নিচে ক্লিক করবেন। সেখানে নিচে ক্লিক করবেন, নিচে ক্লিক করবেন, এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু এটা ডিলিট করে দেখাইতেছে আপনি আমাদেরকে কি জন্য হচ্ছে আপনি হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে। এটা কারণ তাদেরকে বলতে হবে। সেখানে আমি লিখবো উপরটাই দেবো। এখানে দেখেন এই যে I spend too much time on Facebook, আমি প্রচুর পরিমাণে ফেসবুকের মধ্যে সময় দিচ্ছি, ঠিক আছে, যার কারণে আমি হচ্ছে আর ফেসবুকের মধ্যে সময় দিতে চাচ্ছি না, আমার কাজকর্ম সমস্যা হচ্ছে। এইটা রিজন এটা দিয়ে দিয়ে আপনি হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি কি করবেন, ডিলিট করে দেবেন। এখান থেকে এটা ক্লিক করে দেবেন, এখান থেকে দিয়ে পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই যে কন্টিনিউ ক্লিক করে দিলাম, কন্টিনিউ ক্লিক করে আবারও কন্টিনিউ ক্লিক করে দিব, আবারও কন্টিনিউ ক্লিক করে দিবেন ভিউয়ার্স। এরপর হচ্ছে আপনি এখান থেকে চাইলে ডিঅ্যাক্টিভেশন করতে পারবেন, এখান থেকে গো টু অ্যাক্টিভিটি লগগুলো করতে পারবেন। এখান থেকে চাইলে হচ্ছে আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন, এখানে চাইলে কপি করে। এরপর হচ্ছে নিচে হচ্ছে ভিউ লিঙ্ক অ্যাপ, ঠিক আছে, কোনো অ্যাপের সাথে যদি এটা যদি লিঙ্ক করা থাকে সেটা আপনি এখান থেকে কি করতে পারবেন, চেক করতে পারবেন, ঠিক আছে। এখানে ট্যাক্সি মোবাইলের সাথে এটা কিন্তু লিঙ্ক করা ছিল, ঠিক আছে। সো এখানে হচ্ছে আমি কি করবো, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখানে দেখেন এই যে কন্টিনিউ, এই যে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে অপশন কি আছে দেখা যাক। এখানে পাসওয়ার্ড সাইজে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখান থেকে দিয়ে দেওয়ার পরে বাকিটা অপশন কি দেখা যাক। এখান থেকে আপনারা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই যে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন, ঠিক আছে। সেখানে কোনো আর কোনো সময় দেয় নাই মনে সম্ভবত, হ্যাঁ 30 দিন সময় আছে এখান থেকে। এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এখানে দেখেন you have 30 day to reactive your account and cancel and deletion. After 30 day the deletion process will be being to your won't be able to reactive any of the content or information that you have add, ঠিক আছে। আপনি চাইলে 30 দিনের ভিতরে এটা হচ্ছে আপনি ব্যাকও করতে পারবেন, আবার 30 দিনের ভিতরে আপনি যদি ব্যাক না করেন সেটা পার্মানেন্টলি কিন্তু ডিলিট হয়ে যাবে। সেখান থেকে হচ্ছে এই যে ডিলিটের মধ্যে ক্লিক করবেন, এই যে ডিলিট অ্যাকাউন্ট, এটাতে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, আপনার এটা কিন্তু পার্মানেন্টলি কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। অটোমেটিক সেটা ডিলিট হয়ে গেছে। এটা 30 দিন পরে এটা আর খুঁজে পাবেন না, ঠিক আছে, এটা ব্যাক আনতে পারবেন। এখানে দেখেন সিজন এক্সপায়ার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এটা আপনি অ্যাকাউন্ট চাইলে ব্যাক আনতে পারবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট চাইলে আপনি ব্যাক আনতে পারবেন, ঠিক আছে। এই অ্যাকাউন্টটা কিন্তু সেটা চলে গেছে এখান থেকে। দেখেন আপনি এখন চাইলে খুব সহজে ব্যাক আনতে পারবেন, কিন্তু 30 দিন পর আপনি যদি ব্যাক আনতে চান আপনি আর ব্যাক আনতে পারবেন না। তো এভাবে খুব সহজে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা, পার্সোনাল অ্যাকাউন্টটা, যেগুলো অতিরিক্ত অ্যাকাউন্ট আছে সেগুলো আপনি ডিলিট করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।